চার শতাংশ ডিএ বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের। বাজেট বক্তৃতার সময় রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পহেলা এপ্রিল থেকে এই বর্ধিত ডিএ কার্যকর হওয়ার কথা মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানালো নবান্ন। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি পেয়ে হলো আঠারো শতাংশ। পেনশনভোগীরাও সুবিধা পাবেন, তাদেরও ডিআর বৃদ্ধি পেয়ে হবে আঠারো শতাংশ। এই আবহে সুপ্রিম কোর্টে আবার পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। আগামী এপ্রিল মাসে এই মামলা শুনতে পারে শীর্ষ আদালত। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মীদের ডিএর ফারাক এখনও পঁয়ত্রিশ শতাংশ। রাজ্য সরকার ডিএ বৃদ্ধি কার্যকর করার বিজ্ঞপ্তি জারি করার পরে এই ফারাক নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে সরকারি কর্মচারীদের বামপন্থী সংগঠনগুলি। ন্যায্য ডিএর দাবিতে আগামী সাত থেকে নয় এপ্রিল রাজ্য জুড়ে সরকারি দপ্তরে তিন ঘণ্টা ব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছেন একটি বাম সংগঠনের সদস্যরা। তবে তৃণমূল কর্মচারী সংগঠন এই সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। গত বারো ফেব্রুয়ারি বাজেট বক্তৃতা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারের কর্মীদের ডিএ চার শতাংশ বৃদ্ধির ঘোষণা করেছিলেন। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে বর্ধিত ডিএ কার্যকরের কথা ঘোষণা করল নবান্ন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের কর্মীদের পাশাপাশি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, অশিক্ষক কর্মী, সরকার অধিকৃত পঞ্চায়েত পুরসভার কর্মীদেরও ডিএ বৃদ্ধি পেয়ে হলো আঠারো শতাংশ। পহেলা এপ্রিল থেকে এই ডিএ পাবেন তারা, সুবিধা পাবেন পেনশনভোগীরাও। তাদের পহেলা এপ্রিল থেকে ডিআর বৃদ্ধি পেয়ে হবে আঠারো শতাংশ। যদিও এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বামপন্থী কর্মচারীদের সংগঠনগুলি। কোঅর্ডিনেশন কমিটির তরফে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, উনচল্লিশ শতাংশ ডিএ বাকি ছিল, দেওয়া হয়েছে মাত্র চার শতাংশ। এখনও বিস্তর ডিএ বকেয়া রয়েছে। সরকারের এমন ঘোষণাতে আমরা খুশি ছিলাম না। বিজ্ঞপ্তি জারি করার পরেও খুশি হইনি। ডিএর ক্ষেত্রে বাংলার কর্মীরা সবচেয়ে বেশি ব্রাত্য। ন্যায্য ডিএ পাওয়ার দাবিতে আগামী সাত থেকে নয় এপ্রিল রাজ্য জুড়ে সরকারি দপ্তরে তিন ঘণ্টা ব্যাপী ধর্মঘট ঘোষণা করছি। সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, বকেয়া যা ছিল তার তুলনায় যৎসামান্য ডিএ দিয়েছে। বাজার মূল্যের সঙ্গে এই ডিএর শতাংশের সাযুজ্য নেই। এমনকি কেন্দ্রীয় সরকার বা অন্য রাজ্যে যে ডিএ দেওয়া হয় তার সঙ্গেও সাযুজ্য নেই। বিজ্ঞপ্তি জারি দিয়ে সরকারি কর্মীরা কোনো উৎসাহ বোধ করছেন না। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষা কমিটির সংগঠন স্বপন মণ্ডল বলেন, এ এবছর সরকার বাজেট অধিবেশনে শিক্ষক সরকারি কর্মচারীদের জন্য মাত্র চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছেন। এখনও উনচল্লিশ শতাংশ ডিএ বাকি থাকলো। তাই আমরা এই নির্দেশে কেউ খুশি নই। তৃণমূল কর্মচারী ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়েক জানিয়েছেন, তারা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। বাজেটে তিনি ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন। সেই কথা মতো পরিস্থিতি প্রতিশ্রুতি রক্ষা করে এপ্রিল মাসের পহেলা তারিখ থেকে সরকারি কর্মচারীরা চার শতাংশ বেশি ডিএ পাবেন। তার কথায়, যারা এই পদক্ষেপের বিরোধিতা করছেন তাদের জ্ঞাতার্থে বলতে চাই, কেন্দ্রীয় সরকারের রাজ্যকে সর্বস্তরে আর্থিক পাওনা থেকে বঞ্চিত করেছে। সেই পরিস্থিতিতেও পরিস্থিতিতেও প্রতি বছর ডিএ বৃদ্ধি করছেন মুখ্যমন্ত্রী। সেই বিষয়টিও যেন সমালোচকেরা মনে রাখেন।